নমস্কার, কেমন আছো সবাই? আমার চ্যানেলের নতুন আরও একটি ভিডিওতে তোমাদের সকলকে স্বাগত জানাই। পুরীতে আজকে আমাদের শেষ দিন, তো তার মধ্যে দুদিন এসেছিলাম এই সূর্যোদয় দেখতে। তো তা এর আগের দিনটা তোলা হয়নি, মানে ভিডিও করা হয়নি। তো আজকে তার কিছুটা মানে মুহূর্ত, সুন্দর মুহূর্ত তোমাদের সঙ্গে শেয়ার করব। এই যে আমি, রায়ের বাবা, রায় তিনজনেই চলে এসেছি। কিন্তু দুর্ভাগ্যবশত এর আগের দিনও এসে সূর্য ওঠাটা দেখতে পাইনি, আজকেও সূর্য ওঠাটা সেভাবে দেখতে পাইনি, মানে প্রথম যে সূর্যোদয় সমুদ্রের ধার থেকে সেটাও দেখতে পাইনি। তো যাই হোক, সকালের যে সমুদ্র দেখা সেটা দেখতে পেয়েছি, এটাই সার্থক। আসলে প্রথম দিনটা একটু মানে এসেছিলাম ঠিক টাইমে, কিন্তু রায়ের পেয়ে গেছিলো বাথরুম, তো সেই জন্য ওকে আবার রুমে রাখতে গিয়ে আমার ওটা মিস হয়েছে। আর আজকে উঠতে একটু লেট হয়েছে, তো সেই জন্য আজকের দিনটাও মিস হয়ে গেল। তো যাই হোক, সূর্য এসে সূর্য মানে উঠে পড়েছে সেটা আর কি দেখতে পেলাম। তো আরও আমরা অনেকেই এসেছিলাম, তো ওখানে সূর্য ওঠাটা দেখে কিছুক্ষণ ছবি টবি তুলে তারপরে আমরা চলে এসেছি এখন মাছের ট্রলার দেখবো বলে। মানে ঢেউয়ের মধ্যে থেকে চলে আসা ট্রলারগুলো আমাদের কিন্তু মন কাড়ে, তাই না? দেখতে পাচ্ছ কীরকম ঢেউয়ের মধ্যে দিয়ে ট্রলারগুলো মানে ঢেউকে ভেদ করে চলে আসছে। কিন্তু আমরা যখন সমুদ্রে নামছি, আমাদের কাছাকাছি ওই এত বড় বড় ঢেউগুলো যখন চলে আসছে তখন আমরা কি ভয় পাচ্ছি। কিন্তু তাদেরকে তো ভয় পেলে চলবে না। তারা কেউ দশ দিনের জন্য, কেউ পনেরো দিনের জন্য ওই মাঝ সমুদ্রে গিয়ে নিজের জীবন বাজি রেখে জীবিকা নির্বাহনের জন্য বাড়ি থেকে দূরে থাকছে। তো আজ কেউ দশ দিন, কেউ পনেরো দিন পরে ফিরছে। তো এই ট্রলারগুলোই দেখার জন্য চলে এসেছি। ট্রলারগুলো মানে কি, ট্রলারের মধ্যে যে মাছগুলো ভরা আছে সেগুলো দেখার জন্য। তো একটা ট্রলার এসে ওখানে মাছগুলো খোলা হয়ে গেছে, আর একটা ট্রলার এই যে পাড়ে চলে এসছে, আর একটা ওই যে দূরে আসছে, এখনও এসে পৌঁছয়নি। তো চলো তাড়াতাড়ি গিয়ে আমরা ঠিক মানে পজিশনে দাঁড়িয়ে যাই, কারণ মানে ট্রলারগুলো এই পাড়ে আসা মাত্রই একদম ট্রলারকে ঘিরে ভিড় হয়ে যায়, তো তখন তো আর দেখতে পাওয়া যাবে না। এই যে এই ট্রলারটা এসছে, আমরা ঠিক পজিশন নিয়ে দাঁড়িয়ে গেছি।
এবার এই জালগুলো খুলে মাছগুলো বের করা হবে। তো এই এক সুন্দর দৃশ্য, মাছ কিনি বা না কিনি, তবে অনেকেই এখান থেকে মাছ কেনে, মানে ঝিনুক টিনুক শামুক যে যার যার যেটা পছন্দ হয় সেটা কিন্তু এখান থেকেই নিয়ে যায় এবং অনেকটাই কম দামেই পাওয়া যায় বলে মানে জানি আর কি। তবে আমরা এসেছি কিন্তু মাছ কিনতে নয়, অনেক রকমের মাছ দেখতে। চলো এটা আস্তে আস্তে খুলছে, আমরা অপেক্ষা করে বসে আছি যে কখন এখান থেকে মানে ঝুলি থেকে মাছ বেরোবে। ওরে বাপরে, কত মাছ, তাই না? আর সমুদ্রের মাঝে মানে মাছ সমুদ্রে এই মাছ ছাড়া যে আরো কত কি আছে সেটা সমুদ্রে না গেলে মানে সমুদ্রে যারা থাক ভেতরে যায় তারা ছাড়া আর কেউ বুঝতেই পারবে না। এই যে একটা মাছ, তোমরা কে মানে কেউ কেউ যদি এই মাছগুলোর নাম জেনে থাকো তাহলে অবশ্যই কিন্তু আমাকে জানাবে। তবে ওটা হচ্ছে শঙ্কর মাছ, ওটা খুব বড় একটা শঙ্কর মাছ, এই যে ওর থেকে এটা কিন্তু আরো বড়। তো এই সব জিনিসগুলো দেখার জন্য এই সকালে আসতেই হবে। মেন তো সূর্য ওঠা, তো ওটা মিস হয়ে গেল বলে মনটা একটু খারাপ হলো, কিন্তু এই যে দু তিনটে একদম মাছ ভর্তি ট্রলার দেখে আবার মনটা ফ্রেশ হয়ে গেল। সমুদ্র এমন একটা জায়গা যেখানে একবার আসলে বারবার আসতে ইচ্ছে করে। আর সকালবেলা উঠে এসেছি, ব্রেকফাস্ট করা হয়নি, তো এখন রুমে গিয়ে একটু ব্রেকফাস্ট করতে হবে। কিন্তু এই যে সমুদ্রের পাড়টায় এসে দাঁড়ালাম, কারণ আমি তো এর আগের দিন ট্রলার দেখেছিলাম, মাছও দেখেছিলাম, রায় দেখেনি, তো সেই জন্য ও বাবার সঙ্গে ওখানেই দাঁড়িয়ে আছে। আমি এসে এই পাড়টাতে একটু দাঁড়ালাম নিজে নিজের জন্য। মনে হচ্ছে যেন ওই পাড় মানে সমুদ্রের ওই পাড়ে যদি যাওয়া যেত তাহলে দেখতে পেতাম ওই পাড়টায় কি আছে। তো রায়রা এখানে মাছটা দেখছিল, মাছগুলো দেখছিল, তো আমার জন্য একটু ভিডিও তুলে রেখেছিল, তো সেগুলোও তোমাদের সঙ্গে অ্যাড করছি। এত মাছ দেখে আর বাড়ি ফির মানে রুমে ফিরতে ইচ্ছে করে না। বাড়ি অবশ্য বাড়ি বলবো, কারণ এই কদিন ওটাই আমাদের বাড়ি। তো এই বাড়ির ট্যুর মানে আমরা যে রুমে আছি হোটেলে পুরীতে এসে কোথায় উঠেছি সেই ট্যুরটা তো তোমাদের দেওয়া হয়নি, তো আজকে তো চলে যাব, তো সেই হোটেলের মানে রুম ট্যুর তোমাদের আজকে দিয়ে দেবো। তো তার আগে কিছুক্ষণ একটু থাকি, যেমন সূর্য এই দিনটা তো মানে এই মুহূর্তটা আর তো কালকে পাবো না, কারণ সমু মানে এই পুরীতে এসেছি চার দিন হয়ে গেল, কিন্তু এই সকালের সমুদ্রটা অনুভব করা মানে উপলব্ধি করা এই দুদিনই হলো। তো আজকে মনে হচ্ছে যেন আরেকটু থেকে যায়, কারণ সমুদ্রকে ছেড়ে আজকেই বিদায় নেব। তো এই পাড়ে এসে ওটাই বলছিলাম যে আজকে তো তোমাকে ছেড়ে চলে যাব, তাই একটু থাকি তোমার কাছে। আর ওই যে আমার বান্ধবী আমার কন্যা আর তার কন্যাকে নিয়ে দাঁড়িয়ে আছে, এই মুহূর্তটারও কিছু মানে ভিডিও তোমাদের সঙ্গে তুলে ধরলাম। রায়ের অনেক দিনের ইচ্ছে ছিল সমুদ্রে যাবে, পুরী যাবে, পুরী আসবে, তো সেই স্বপ্নটা রায়ের আজকে পূরণ হলো। তো আমারও ভালো লাগছে যে ও মানে দেখতে পাচ্ছে, হয়তো আরো ছোটতে আনলে আনা যেত, কিন্তু এভাবে ও এই সমুদ্রটাকে অনুভব করতে পারতো না, উপভোগ করতে পারতো না। এই যে ঢেউ চলে আসছে, এগুলো ছোটতে হয়তো কিছুই বুঝতে পারতো না। হ্যাঁ, বড় হলে শুনতো আমাদের কাছে যে ও সমুদ্রে এসছে, কিন্তু এই যে নিজে থেকে উপভোগ করা, ঢেউয়ের এই আনন্দটা, স্নান করা, এই উপলব্ধিগুলো ও পারতো না ছোটতে। তো এখন এসে ও খুব এনজয় করেছে। তো রুমে যাওয়ার সময় এই যে বালির ওপর যে কারুকার্যগুলো করে, এগুলো আমরা দুটো দেখলাম, এর আগেও একটা দেখেছি, তো এখন একটা দেখলাম। তো এগুলো না ছবি তোলা যায় না, ছবি তুলতে গেলে ওদেরকে কিছু দিতে হয়। তো আমরা ওখানেই মানে যেখানে শিব ঠাকুরটা তুললাম সেখানে মানে কিছু দিয়ে একটু ছবি তোলা, একটু ভিডিও করে রেখেছি। তো তোমাদের তো বললাম আমাদের হোটেলের ট্যুরটা দেবো আজকে। তো এই যে চলো দেখে নাও আমরা কোথায় আছি এসে। আমরা কোথায় ছিলাম এতদিন সেটা তুলবো না?
দারুণ সুন্দর দারুণ। আমি ছোট ছিলাম, আমি ভালো। রিভিউটা দিতে রিভিউটা তো দিতে হবে।
খুব ভালো, খুব ভালো।
খুবই ভালো এবং এদের পরিষেবাও খুব ভালো, ব্যবহার হচ্ছে সত্যি দুর্দান্ত। যারা আছে এই কাজ করে, তারা যে জল টল দিয়ে যাচ্ছে রুমের মধ্যে, তারা খুবই ভালো।
হ্যাঁ হ্যাঁ,
যারা কাজ করে যাচ্ছে এবং রুম পরিষ্কার, তাদেরও ভালো।
চল, আমাদের রুমটা আছে থার্ড ফ্লোরে। থার্ড ফ্লোরে আমাদের রুম। চলো গিয়ে রুমের, আজকে যেহেতু আমরা শেষ দিন আমাদের, তো রুমের ইয়েটাও দেখিয়ে দেবো, রুম ট্যুর মাতৃভবনে এসে। রুমগুলো সত্যিই খুব সুন্দর। তো আমরা এসে থার্ড ফ্লোরটাই পেয়েছিলাম। তবে আমরা সব অল্প বয়স্ক তো, বাচ্চা বাচ্চা নিয়ে আমাদের অসুবিধা, হ্যাঁ আমাদের অসুবিধা হয়নি।
ছাদের জন্য আমরা বেশি করে নিচে ছাদে একটু বসে থাকা যায়,
হ্যাঁ, এই কটা দিন ছাদে রাত্রেবেলা বেশ ভালো মতো কাটিয়েছি।
মানে খাওয়া দাওয়া ছাদে।
হ্যাঁ, এই যে এটা আমাদের ফ্লোর, আর এখানে আর একটা ফ্লোর আছে, এখানে ওপরে রুম আছে। আর এই যে আমাদের রুম ওই শেষ প্রান্তে। আর এই ছাদটার জন্য আমাদের বেশি ভালো লাগছে আর কি, যে রাত্রে শোবার আগে এখানে সময়টা কিছুক্ষণ কাটিয়ে আবার রুমে ঢুকে যাব।
আজকে শেষ দিন, খুব ভালো লাগলো, খুব ভালো করে এনজয় করলাম নাকি?
দারুণ দারুণ, যত সুন্দর সমুদ্রটা সব থেকে কাছে বলে এটা সব থেকে মানে মানে ভালো লাগার একটা বিষয়।
হ্যাঁ, সব কিছু সুন্দর, রুম, পরিষেবা এবং বাজেটের মধ্যে।
অবশ্যই।
হ্যাঁ চলো এই দিকটার লুকটা একটু দেখিয়ে দিই। সমুদ্র এখান থেকেও দেখা যায়, কিন্তু কি দরকার, আমরা তো সমুদ্র, হ্যাঁ গোল্ডেন রিসর্টের অপোজিটে আমাদের এই মাতৃভবন। আর এখানে আছে স্বর্গদ্বার, এই যে স্বর্গদ্বার, যেটা হচ্ছে আমাদের মানুষের সব থেকে চরম সত্যি যে জায়গা। তো যে জায়গাটা হচ্ছে আমাদের সব থেকে চরম সত্য, এখানে এসে সব কিছু শেষ, হিংসা, রাগ, বিভেদ সব কিছু এখানে শেষ, গরিব বড়লোক সব কিছু এখানে এসে শেষ। তো এটাও, এই পুণ্যভূমিটাও আমরা দর্শন করতে পারছি এখান থেকে। চলো এখন রুমে গিয়ে খাওয়া দাওয়া করে, মানে টিফিন করে তারপরে একটু প্যাকিং করতে হবে।
আর দেখো আমাকে পোকাটা ধরে দিয়েছে, পোকাটাকে আমি ছাড়িয়েও দেবো।
তো রুমে গিয়ে চলো প্যাকিং করতে হবে। রাই প্যান্টটা চেঞ্জ করতে হবে, দিয়ে এখানে একটু মিলে দিতে হবে।
এখন আমার প্যান্ট ভিজে গেছে।
হ্যাঁ এই যে, ও ওটা তো তো টিফিন টিফিন করে আমার ওদিকে প্যাকিং করাও হয়ে গেছে। তোমাদের রুম ট্যুরটা দেখাবো, তার আগে এখানে তিনটে বাঁদর নাচানাচি করছে, তোমাদের দেখাই। এই যে তিনখানা বাঁদর নাচানাচি করছে নাকি? একটা রায় বাঁদর, একটা তৃণময়ী বাঁদর, একটা অনুষ্কা বাঁদর। বাঁদরি হুনু হুনু অনুতনু হুনু। এই দেখো এদেরকে কি কাজ দিয়েছে, ময়লা এই এই ইয়েতে গদিতে যত ধুলো আছে ওদেরকে তোলার জন্য দিয়েছে। ছি ছি ছি। চলো তোমাদের রুম ট্যুর দিয়ে দিই। তো
আর একজন নাই, আর একজন সঙ্গী নাই।
আর একজন না, জুতোটা খুলে আয় না বাইরে। তো এই যে তোমাদের ছাদটা তখন দেখাচ্ছিলাম, কত রোদ এসছে দেখো ছাদে, এই যে কত রোদ এসছে, জামা কাপড়গুলো সব মেলা আছে। আর এই যে এই সিঁড়ি দিয়ে উঠে এসে সোজা চলে গেল আমাদের রুম। এই যে আমাদের চারটে রুম নেওয়া আছে, একটা একদম সিঁড়ি থেকে উঠে এসে ওই যে দাদা বেরিয়ে গেলেন ওইখান থেকে একটা রুম, আর এই একটা রুম, এই একটা রুম, আর এই একটা রুম। তো এই রুমে আমরা আছি। রুমটা এই যে বাইরে থেকে এরকম, এই যে রুমে ঢুকে গেলাম। আমার এখানে গোছ গাছ কমপ্লিট, হাফ কমপ্লিট হয়েছে, কারণ কিছু জামা কাপড় বাইরে মেলা আছে, রোদে ওগুলো শুকিয়ে গেলে ভরবো। এখানেও সমস্ত কিছু ফাঁকা করে নিয়েছি, টুকটাক কিছু জামা কাপড় আছে এখনও। আর এখানে আছে যে কিছু জামা কাপড় যেগুলো সমুদ্রে পরে যাবো এখন, আর বাড়ি যাবো যেগুলো ট্রেনে। এখানে আমার বান্ধবীটি কাহিল হয়ে গেছে সমুদ্রে চান করে করে, আবার স্নান করতে যাবে, তার এনার্জি নিয়ে নিচ্ছে, এনার্জি নিয়ে নিচ্ছে। তো এই হচ্ছে রুম।
এই যে চারিপাশটা একটু ঘুরিয়ে দেখি। এটা আয়না, এখানে জামা কাপড় রাখার একটা ওয়ার্ড্রব আছে, বেশ বড় সড়ো ওয়ার্ড্রব। এখানে একটা ফাঁকা, এখানে একটা একটা টিভি। হ্যাঁ, আর এই যে ওয়ার্ড্রব, এই ওয়ার্ড্রবটাও বেশ ভালো বড়। আমার রত্ন পড়ে যাচ্ছে। এই যে, তবু এখানে কিছু আমরা জামা কাপড় রাখিনি। এখানে ব্যালকনি আছে, এখানে জামা কাপড় দিচ্ছিলাম কিছু রাতের বেলা। তারটা খুলতে হবে আমাদের, তারটা এখনো লাগানো আছে। বড় সড়ো ব্যালকনিটা বেশ বড় সড়ো। আর এখানে আছে একটা রান্নাঘর, কিন্তু আমরা রান্না করে খাইনি। রান্নাঘরটা আছে, আমাদের সুবিধাও হয়েছে, কারণ এই যে টুকটাক বাসনপত্র আমরা যেগুলো এনেছি সেগুলো ব্যবহারের জন্য। এই যে আমরা টিফিন খেয়েছি, বাসনগুলো এখনো ধোয়া হয়নি, ধোবো। এই যে এখানে জানালা, এখানে গ্যাস ওভেন রেখে রান্না করার জায়গা, এখানে একটা বেসিনও আছে, এখানে জিনিসপত্র রাখা। রান্নাঘরটা বেশ বড়, বেশ বড়। এই যে বেশ বড় একটা রান্নাঘর, খুব সুন্দর রান্নাঘর। আর এটা হচ্ছে টয়লেট, টয়লেটটাও বড়, যেমন রান্নাঘরটা বড় সেরকম টয়লেটটাও বড়। এই যে টয়লেটটাও বড়, পরিষ্কার পরিচ্ছন্ন, বেশ বড় সড়ো একটা টয়লেট। এর থেকে আর কিছু আর কি চাই বেশি? তো এর থেকে আর বেশি কি চাই? বেশ বড় সড়ো খুব সুন্দর একটা রুম পাওয়া গেছে। তো আজকে এই রুমে আমাদের লাস্ট দিন। তো প্রথম দিন থেকে এসেছি, কিন্তু রুম ট্যুরটা দেওয়া হয়নি। আজকে যেহেতু চলে যাব তাই রুম ট্যুরটা দিয়ে নিলাম। তখন মোটামুটি প্যাকিং আমাদের হয়ে গেছে, টুকটাক যেগুলো বাকি আছে সেগুলো একদম লাস্ট মোমেন্টে প্যাকিং হবে। আর এরপরে আমরা সমুদ্রে যাব। ওর বাবা আসুক, ওর বাবা গেছে একটু গজা টজা আনতে প্রসাদ দেওয়ার জন্য, আসুক, তারপরে এলে পরে আমরা সবাই সমুদ্রে যাব। চলো আবার সমুদ্রে গিয়ে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। তো আমরা সমুদ্রে চান করতে যাওয়ার জন্য রেডি, একদম গামছা কাঁধে। এই বাচ্চা পার্টি যাবে নাকি? চলো স্নানটা সেরে আসি। আর ফোনটা নিয়ে যাবো না, কারণ ফোন নিয়ে গেলে না খুব অসুবিধা হয়, ফোনটা কোথায় রাখবো না রাখবো, সবাই তো স্নান করতে যাবো, ফোনটা কোথায় রাখবো খুব অসুবিধা হয়। তো সেই জন্য ফোনটা নিয়ে যাবো না, ফোনটা রেখেই যাচ্ছি।
সমুদ্রে আজকে মন ভরে স্নান করে এসে তারপরে রুমে ভালো মতো শ্যাম্পু করে স্নান করে নিয়েছি। আর মুখ চোখের অবস্থা দেখেছো? সমুদ্রে স্নান করলে এটা তো হবেই, সবারই রং চেহারা একবারে পাল্টে গেছে। তো অনেকক্ষণ সমুদ্রে স্নান টান করে সবাই খুব ক্লান্ত পরিশ্রান্ত চলে এসেছি এবার দুপুরের খাবার খেতে। কারণ আজকে যেহেতু আমাদের রওনা দেওয়ার পালা, তাই দুপুরে খাবার দাবার খেয়ে একটু রেস্ট নিতে হবে, কারণ রাতে তো সেরকমভাবে ঘুম হবে না, সেজন্য। তো খেতে চলে এসেছি আমাদের মানে হোটেলের ঠিক একদম কাছে তেরো পার্বণ রেস্টুরেন্ট, মানে মাতৃভবনের ঠিক কাছেই, ওই মিনিট দুই তিনেক মতো রাস্তা। তো যতদিন এখানে মানে খেতে এসেছি, পুরীতে যতদিন ছিলাম খেতে এসেছি, তো একদিনও এসে মানে ফাঁকা দেখিনি, সবসময় এই রেস্টুরেন্টটা ভর্তি থাকে, জমজমাট আর কি। এসে প্রথমে বুক করে রেখেছিলাম আমাদের যে আমরা কজন আছি, তো ওনারা সেই মতো টেবিল রিজার্ভ করে রেখেছিলেন। তো অনেকক্ষণ দাঁড়ানোর পর এবার আমাদের চান্স এসেছে। তো আমরা তো কি ভেবে নিয়েছিলাম যে কি খাবো, তো সেই মতো বসে বসেই মানে অর্ডারটা দিয়ে দিয়েছিলাম। তো এই যে অর্ডারটা দেওয়া মাত্র মানে কিছুক্ষণের আসলে সবাই অনেক লোক তো, তো খাবার দিতেও ওদের দেরি হচ্ছে, তো অর্ডারটা আগে দেওয়াতে খাবারটা দিতে বেশিক্ষণ দেরি হয়নি আর কি। তো এই যে খাবার চলে এসেছে। আমাদের আজকের খাবারের মেনুতে ছিল তিনটে এগ থালি, একটি চিকেন থালি, আর ছিল এক্সট্রা করে একটা মাশরুম নেওয়া হয়েছিল। তো এই হচ্ছে আজকের আমাদের দুপুরের খাবার দাবার। তো খুব সুন্দর করে সাজানো গোছানোভাবে এখানে খেতে দেওয়া হয়েছে। আর এখানে খাবারের মানে বাজেটটাও খুব ভালো, বাজেটের মধ্যেই খাবার দাবার, আর খাবারের স্বাদটাও খুব সুন্দর। মানে আমরা যেভাবে খাওয়া দাওয়া করে অভ্যস্ত, যেভাবে খাবার খাওয়া আমাদের অভ্যস্ত আর কি। প্রথম দিন এসে যে হোটেলটায় খেতে গেছিলাম ওটা নিরামিষ ছিল ঠিকই, কিন্তু খাবারটা অতটা ভালো লাগেনি, মানে তরকারির টেস্টের দিক থেকে বলছি। তারপরে চাল, প্রথমেই ভাতটা বলি, চাল মানে ভাতটা বলি, এখানে আতপ চাল, তো সেই আতপ চালের ভাত খাওয়া তো আমাদের অভ্যেস নেই। আর এখানে আর এই রেস্টুরেন্টে দেখতে পাচ্ছ ভাতগুলো মানে দেশি চালের ভাত আর কি, সেই হচ্ছে ব্যাপার। তো এইগুলো খেয়ে অভ্যস্ত আমাদের, তো সেই জন্য আর ওটা অতটা মানে অতটা মন ভরেনি আমাদের। তো এখানে মন পেট দুটোই ভরে গেছে। খাওয়া দাওয়া সেরে নিয়ে এখন রুমে গিয়ে একটু রেস্ট করব। চলো আজকে দুপুরের খাবার খেতে খেতেই তোমাদের সঙ্গে ভিডিওটা এখানেই শেষ করছি। ভিডিও ভালো লাগলে অবশ্যই একটা লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না। তোমরা যারা আমার চ্যানেলে নতুন তারা প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো, আর যারা সাবস্ক্রাইব করেছো তাদেরকে অনেক ধন্যবাদ। তোমাদের সঙ্গে দেখা হবে নতুন আরও একটি ভিডিওতে। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। Love you all and tata.